নমস্কার, আমি স্মৃতি, চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজ শনিবার, এখন সকাল 6:30 মতো বাজে। 6টার একটু আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর নিচে ফ্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে এখন ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে একবার যদি রান্নাঘরে ঢুকে যাই তাহলে সেখান থেকে বেরিয়ে এসে পরে আবার বিছানাটা তোলা মুশকিল হয়ে দাঁড়ায়। সেই কারণে চেষ্টা করি ঘুম থেকে ওঠার পরই বিছানাটা একদম পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রাখার। আর তাছাড়া বেশিক্ষণের তো ব্যাপার নয়, মাত্র 10 মিনিট সময় লাগে বিছানাটা পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিতে। আর একবার যদি বিছানাটা পরিষ্কার হয়ে যায় তাহলে ঘরের দিকে তাকালে মনে হবে ঘরটা অনেকটাই গুছানো রয়েছে। বিছানা এলোমেলো যদি থাকে তাহলে ঘরটাও অগোছালো লাগে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম এই বিছানা নিয়ে, তো আমাকে সেখানে একজন কমেন্ট করেছিল যে বাচ্চা থাকলে সকালে বিছানা তোলা সম্ভব নয়। তুমি একদম ঠিক কথা বলেছো বোন, ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে ঘরের বিছানা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ওঠানো সম্ভব হয় না, কারণ আমরা যখন ঘুম থেকে উঠব সেই ছোট্ট শিশুটি তখন ঘুমন্ত অবস্থায় থাকে। আমারও ছেলে এক সময় ছোট ছিল, তো আমি জানি যে সেই সময় ঘরের বিছানা আমি যখন উঠব তখন তোলা সম্ভব নয়। তাই শিশু এবং সদ্য যারা মা হয়েছে তাদের জন্য তো সবসময় সব কথা এক হতে পারে না, তাই না? কিন্তু সেই শিশুটি একদিন বড় হবে, স্কুলে যাবে, তার পড়াশোনা শুরু হবে। এখানে সারা জীবনের একটা অভ্যেসের কথা আমি বলেছিলাম, তুমি হয়তো বুঝতে ভুল করেছো তাই কমেন্ট করেছো। যাই হোক, বিছানার চাদরটা টান টান করে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম যাতে এর বাসি নামটা ঘুচে যায়। প্রত্যেকটি মানুষ সকালে ঘুম থেকে ওঠার পর নিত্য কাজকর্ম সেরে সকলেই নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। যারা স্টুডেন্ট রয়েছে তারা পড়াশোনায় ব্যস্ত, আমাদের মতো যারা গৃহিণীরা রয়েছে তারা ঘরের কাজকর্ম রান্নাবান্নায় ব্যস্ত, যারা বাইরে কাজ করে তারা সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য ব্যস্ত। সকলেই ছুটছে, আর এই ছোটার একটাই কারণ হলো নিজেকে ভালো রাখা, পরিবারকে ভালো রাখা।
বিছানা তো গুছানো হলো, এখন ঠাকুরের কিছু কাজকর্ম আছে, যেমন পুজোর বাসনটা মাজবো, মেঝেটা মুছে রাখবো, তারপর এক কাপ চা খেয়ে নিজের এনার্জি লেভেলকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে রান্নার কাজে নামবো। ওদিকে একজন সবজি বিক্রেতার গলার আওয়াজ পাওয়া গেল। সকাল হতে হতে সেও বেরিয়ে পড়েছে ফেরি করে করে সবজি বিক্রি করতে। ওই যে প্রথমেই বললাম, সকলেই ছুটছে, ঘুম ভাঙা মাত্র যে যার কাজে ব্যস্ত। আর এদিকে আমার জানলার বাইরে মন ছুঁয়ে যাওয়া সবুজ পৃথিবীতেও ছেদ পড়েছে। ওই যে দেখছো দূরে বিল্ডিংটা, সেটা কিন্তু আগে দেখা যেত না। এখানে দুটো বড় বড় গাছ ছিল, হয়তো ওনারা কোনো প্রয়োজনেই গাছ দুটো কেটেছেন, কিন্তু প্রিয় সবুজ হ্রাস পাচ্ছে। আজকে সকালের ওয়েদারটা ভীষণ ভালো, বেশ সুন্দর একটা হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে বাইরে। আস্তে আস্তে দিন যত গড়াবে, বেলা বাড়বে, রোদ উঠবে, গরমও পড়বে, কিন্তু এই সকালের ওয়েদারটা খুব ভালো লাগছে। এর মধ্যে আমার বেশ কিছু কাজ কিন্তু সেরে নেওয়া হয়ে গেছে। এখন সোজা রান্নাঘরে চলে এসেছি, তা না হলে রান্নাতে দেরি হয়ে যাবে। আজ ডিমের ঝোল রান্না করব, আর সেই জন্য প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আজকে ভাতের হাঁড়ির মধ্যেই চাল নিলাম। চাল ভালো করে ধুয়ে জল দিয়ে একসাথে চাল আর জল গ্যাসে বসিয়ে দেব। আমরা রোজ যে যে কাজ করি তা কিন্তু প্রতিদিন একই রকমভাবে করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। একই কাজ এক এক দিন এক এক রকমভাবে হয়। আমি এখানে আমার ডেলি লাইফস্টাইল ভিডিও ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। সেখানে কালকে যে কাজটা আমি যেভাবে করেছি আজকেও সেই কাজটা ঠিক সেভাবেই হবে তা কিন্তু কখনোই সম্ভব নয়। প্রতিদিনের কাজ হয়তো একই হতে পারে, কিন্তু সেই কাজের ধরন প্রত্যেক দিন আলাদা আলাদা হয়ে যায়। আর জীবনের বৈচিত্র্য হয়তো এইসব থেকেই আসে, না হলে প্রত্যেক দিনের এই একঘেয়েমি কাজের মধ্যে আমরা তো হাঁপিয়ে উঠব। এটা আমার ছেলের সকালের খাবার। সকালে ঘুম থেকে ওঠার পর যখন ও ফ্রেশ হয় তারপর এক গ্লাস উষ্ণ গরম জল খায় এবং তার কিছুক্ষণ পর মানে 30 থেকে 40 মিনিট বাদে এই খাবারটা আমি ওকে দিই।
আজকে মটর ডাল রান্না করব রসুন ফোড়ন দিয়ে। এদিকে ভাত ফুটে উঠেছে, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর মার গেলে নেব। আর এখানে ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই যে দেখছো সবজিগুলো ধুচ্ছি, এখানে ছোট ছোট কুচি কুচি করে বেশ অনেক রকমের সবজি কিন্তু কেটে রেখেছি। যেমন ধরো পটল, আলু, মিষ্টি কুমড়ো, কয়েকটা কাঁকরোল দিয়েছি, তারপর গাজর দিয়েছি কুচি কুচি করে। এই সব কিছুর একটা ভাজা তৈরি করব আর সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আরও কিছু সবজি দেওয়া যেতে পারে, যেমন যদি বাড়িতে পেঁপে থাকে তো সেটাও একটু কুচি কুচি করে এর মধ্যে দিতে পারো। এছাড়া বিনস দিতে পারো, বরবটি দিতে পারো। চলো প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতে পারো। আর সাদা তেলের পরিবর্তে অবশ্যই সর্ষের তেলও ব্যবহার করতে পারো। একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভাজা ভাজা করার পর পেঁয়াজ কুচি এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। তবে ভাজতে ভাজতে পেঁয়াজের রং কিন্তু একদম পুড়িয়ে দেব না, মোটামুটি পেঁয়াজের রংটা একটু হালকা পরিবর্তন হবে। আর তখন যে কুচি কুচি সবজিগুলো রেখেছি সেগুলো দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে ভাজবো। কিছুটা কাঁকরোল তো এই ভাজাতে ব্যবহার করেছি কুচিয়ে, তো আর কয়েকটা ছিল, ভাবলাম সেগুলোকে আর রেখে কি করি, তাই একটু লম্বা লম্বা করে কেটে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো, ভেজে নেব, তাহলে খাওয়া হয়ে যাবে। ওই যে কড়াইয়ের গায়ে একটু লাগা লাগা দেখছো, তেলের পরিমাণটা যেহেতু কম ব্যবহার করেছি তাই এরকম হয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ভেজে তারপর লো ফ্লেমে ঢেকে রেখে দিলাম। এতে সবজিগুলো মজে গিয়ে খানিকটা নরম হয়ে যাবে। একটু চিনি আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো। সবজিগুলো যখন নরম হয়ে গেছে, মানে নামানোর ঠিক আগের মুহূর্তে আরেকটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটা তো এখন একদম নরম হয়ে যাবে না, একটু কচকচে ভাব থাকবে, ফলে যখন ভাতে মেখে খাবে তখন খেতে খুব ভালো লাগবে। এই যে ভাজাটা, এটা ভাতের সাথে যেরকম ভালো লাগবে, তাছাড়াও কিন্তু রুটি পরোটার সাথেও তোমরা বানাতে পারো, খুব ভালো লাগবে। এক এক সময় হয় না বাড়িতে আমাদের অনেক রকমের সবজি একটু একটু করে বেঁচে যায়, সেই সব কিছুকে একটু কুচি কুচি করে কেটে এইরকম একটা ভাজা বানিয়ে নিতে পারো, যেটা খেতেও খুব ভালো লাগে। আর ডিম যে সেদ্ধ বসিয়েছিলাম সেই ডিম আর আলু এখন ভাজতে বসিয়েছি। চলো রান্নাবান্না কমপ্লিট করি আর তার সাথে ভিডিওটিও আজ এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।